হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। প্রায় 6 মাস না, 6 মাস না, প্রায় 4 মাস পরে চলে আসলাম আমার নতুন নতুন না মানে আমার লাইফের ফার্স্ট আইডি, আমার বট আইডির মধ্যে চলে আসলাম। আর যেটা আমার মেন আইডি গাইস, ওইটা আসলে ব্যাকআপ প্লেয়ারে কল দিছিল, ওই কয় কি ওই আমার আইডি নিয়ে আসে, আমি টুর্নামেন্ট খেলবো, আইডিতে ঢুকতে খেলবো, মানে আমার আইডি আর আমি নাকি আইডি ঢুকতে পারবো না এখন, সে নাকি এখন টুর্নামেন্ট খেলবে। তো ভাবলাম যে একটা লং ভিডিও দিই, অনেকদিন ধরে আমরা শর্ট ভিডিও আপলোড করছি, আমরা কি চালু করেছি। তো ম্যাচে দেখা যাক। আমরা নাম হচ্ছে পিকে, কারণ শুনছি পিক নাকি চেঞ্জ হয়েছে, আর চেঞ্জ হওয়ার পরে আমি গেমের মধ্যে তেমন একটা ঢুকতে পারি নাই, অনেক কাজ ছিল। পিকের মধ্যে নামাই গেম যদি কেমন আছে, অনেকদিন ধরে ঢুকি না, গেমের স্কিল টিস্কিল কি ঠিক আছে নাকি নতুন প্লেয়ার হয়ে গেছে জানি। তো আমি হচ্ছে একটা প্রো প্লেয়ার, এত এনিমি পিকে একটা নাইমাও করছে অলরেডি, আর আমার কাছে মিনি উজি, আর মিনি উজারে এত বড় আমি আহ দেখছো গাইস, আমি ড্যামেজ দিলাম এত, আরেকজন কেমন লাগে। তো গাইস আমরা চলে আসছি কিন্তু পরবর্তী ম্যাচে, কারণ গাইস আমি আজ জ্যাম খেলতে পারি না, তাই আজকে আমি খেলবো হচ্ছে দিয়ে খেলবো কিল দিল। মাথাটা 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 দিয়েছে একবারে, মাথাটা ফাটটা গেছে রে। মাথাটা ফাটটা গেছে। পুরো আজকে আমার ড্যামেজ দিল। আগের ম্যাচে আমরা মরছি।
এই ঘরটার মধ্যে একটু ক্যাম্পিং করে দেই। পাই না পাইলে না পাই। মোবাইলটা ল্যাগ করে মাথা মুতা যায় গরম। এই
Ready. Fight.
দিল রে, আমার দিল, দিল, দিল। রি, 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 রি। মাইরটা দিয়াই দিল বলে। এ কি কি চালাকি, কেমনে কইরা বুদ্ধি ভাই, এগুলা প্লেয়ার কি জানে না আমি এসে আমার সামনে এগুলা খাটে না। আর আমার বেস্টের অবস্থা দেখছো গাইস, বেস্টের দিকে একবার কি অবস্থা। মোবাইলও ল্যাগ করে না, আমি তো এমনি চালাই। তো আগের ম্যাচে যেমনি মরছিলাম পিকে, তো একটু পিকে দেখি ঘোরাফেরা কিরম আছে। এ জায়গা ডাইরেক্ট নামান যাইতো না রে, ইয়ে বেড়া।
Ready.
এই জায়গায় আছে।
Fight.
এটা কি বলদ নাকি রে ভাই? বট আইডি আর কি বলবি? এ আর লগে লগে নিবে। তিন শটে হেড দিছি। ও, কিল হয়ে গেছে। মানে আমি আসলে ভাই প্রো প্লেয়ার, প্রো প্লেয়াররা যে কোনো গান দিয়ে খেলা লইতে পারে। আর যদিও ভুলে ভালোই লাগছে। আচ্ছা, কিল তো হইছে।
তো এবার যাই পিকের দিকে। লও, কয় কিল? 5টা কিল। কত বড় কলিজা আমার লাগে রে। G16 দিয়ে খেলতে, তাও তো ভালোই ড্যামেজ দিছিল ভাই। G16 দিয়ে আমার লগে রাশে হয়েছে, তাও তো ভালোই খেলছে। কেমনে এগুলা মারে জানি না। আর এখন নাকি ম্যাপের লাস্টেও রিভাইভের সিস্টেম কি গেরি না করে ভাই, মাথা মাথা কিচ্ছু ঢুকতে চায় না। যাই হোক যাই হোক, এ তো মনে হচ্ছে আমার স্কোয়াডে 2 নাম্বার ছাগলের মতো খেললো রে ভাই। G16 নিয়ে রাশে চলে আইছে, যেখানে আমার কাছে ফুল লুট। গাইস, পরের ভিডিওতে দেখাই দেবো। ওরে ভাই, কি ম্যাচ ছিল, কেমনে করে যেন মরলাম। ও হ, এনিমি আমারে মারছে, হ এনিমি মারছে গাইস, কেউ মানে নাই, এনিমি মারছে। তো একটা জিনিস খেয়াল করলাম যে চ্যানেলে কোনো লং ভিডিও আপলোড হয় না, তাই ভাবলাম যে একটা লং ভিডিও আপলোড করা যাক। তো ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে লাইক না থাকলে লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিন। টাটা, আল্লাহ হাফেজ।